এমনিভাবে সকলকে ছেড়ে চলে যেতে হবে, নীরবে চেয়ে চেয়ে দাঁড়িয়ে থাকা আর দু চোখ দিয়ে ভেসে আসা কয়েক ফোঁটা জল। একটি সংসার ভেঙে নতুন করে সাজিয়ে নেওয়া, কত খুনসুটি নিজেদের মধ্যে সবই মানিয়ে নেওয়া। হঠাৎ করে কাউকে কিছু না বলে চিরতরে চলে যাওয়া, ছেলে মেয়ে একটি সংসার এই পৃথিবীতে এসে পাওয়া, কত আপন কত মায়ার বন্ধন এক নিমেষে থেমে যাওয়া। এই ভাঙা গড়ার খেলাটা চিরন্তন সত্য। একদিন সবাই শুনতে পেল আমি আর নেই পৃথিবীতে। চলতি পথে হঠাৎ করে থমকে দাঁড়িয়ে যাওয়া, একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলা। কেউ কেউ ছুটতে ছুটতে দেখতে এলো পড়ে থাকা আমার নিথর দেহটা। কত গল্প কত আফসোস নীরবে থেমে গেল। তারপর শ্মশান যাত্রা, অগ্নিশিখায় পুড়ে ছাই হয়ে মিশে গেল সাধের এই দেহটা। একে একে সবাই ফিরে চলে গেল, নতুন করে পথ চলা। এই পৃথিবীটা বড় অদ্ভুত, তোমাকে যা দিয়েছে আবার নিয়ে নেবে, তোমাকেও মিশিয়ে দেবে এই পথের ধুলায়।